আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ব্লগটা নিয়ে আসলাম আপনাদের সামনে, আমি Sohel Hasan. তো দেখতেই পাচ্ছেন নিজের গাছের কাঁঠাল বাংলাদেশ থেকে আনা হয়েছে। তো প্রবাসে থাকি, কাঁঠাল খাওয়া হয় না। তো বাড়ির পাশে একজন ভাই আমার সাথেই থাকতো, তো সে দেশের বাড়িতে চলেছে, ছুটিতে গিয়েছিল। তো এইখান থেকে আম্মু গাছের কাঁঠাল একটা দিয়ে পাঠাইছে ওর কাছে অনেক দিন পরে। তো প্রায় পাঁচ বছর পরে নিজের গাছের কাঁঠাল তো দেখে এত ভাল লাগছে, এত ভাল লাগছে। তার একে তো মা দিয়ে পাঠাইছে, মায়ের হাতের জিনিস তো অন্যরকম, মায়ের ভালোবাসা তো জানেনই, যাদের মা আছে তারা তো বুঝেন মায়ের ভালোবাসা, যাদের মা নাই তারা তো দুনিয়াতে তার চেয়ে তো অসহায় আর কেউ নাই। তো অবশ্যই এই জিনিসটা তো সবাই জানেন, যাদের মা আছে তারা অনেক সুখী, অনেক লাকি। যাদের মা দুনিয়াতে নাই, বেঁচে নাই, তারা দুনিয়াতে অনেক দুঃখী, তাদের মতো কষ্ট আর কারো হয় না। তো নিজের গাছের কাঁঠাল দেখতে অনেক ভালো লাগতেছিল, দেখেই মনে করেন যে জিভে পানি হয়ে গেছে। অত বছর, প্রায় পাঁচ বছর ধরে কাঁঠাল খায় না। তো কাঁঠালটা ভাঙলাম, ভাঙা খুশগুলা নিয়ে নিতেছি প্লেটে। তো আমাদের সাথে আরও লোকজন আছে, নিজের বাড়ি থেকে আনছি, তো বন্ধু বান্ধব আছে, তাদেরকেও দিতে হবে, তো সবাই মিলেই খাবো। তো কাঁঠালটা পুরোটা উঠায় নিতেছি প্লেটের মধ্যে। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে একটা লাইক, একটি কমেন্ট করে আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ, আশা করি সবার ভালো লাগবে। তো দেখতে থাকুন সবাই।
প্রায় প্রায় তিন বছর পরে।
আমি তো প্রায় সাত বছর এর ভিতরে আরেকবার। হ্যাঁ মোতালিব, কাঁঠাল নাও। হ্যালো,
হ্যাঁ না, ভাত খাই।
আরে একটা কাঁঠাল নাও, তুমি ভাত খাইবা তো আমি বুঝতেছি। আরেকটা নাও, আরেকটা নাও,
না খালাস। ভাই ভাত খামু রে ভাই আমরা।
ভাত খাই তো সমস্যা নাই। আরেকটা নাও। Hi surprise,
এটা কি ব্লগ? ভয়ঙ্কর জিনিস। Thank you, thank you কাপি।
now now.